নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলে? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিজের নিজের জায়গায় ভালোই করছেন। আজকে দেখে নেব আপনার ব্যক্তিটির Current Feelings এই মুহূর্তে কি আপনাকে কেন্দ্র করে, তিনি ঠিক কি করতে চলেছেন আপনার এই সম্পর্কের জন্য। অন্যান্য বারের মতন আমি আপনাকে এখানে দিয়ে দেব যে কোনো দুটো গ্রুপকে সিলেক্ট করবার জন্য। প্রথম গ্রুপে এখানে রয়েছে ফার্টিলাইজিং কার্ড, আর সেকেন্ড গ্রুপে এখানে আমি দেখতে পাচ্ছি মেডেন কার্ডকে। সো যেটার সাথে আপনি রেজনেট ফিল করছেন আপনি সেটার সাথে কন্টিনিউ করতে পারেন। আর আপনাদেরকে বলে রাখি, আপনারা দেখছেন MESMERIZING SOUL এবং আমি মনোরমা আছি আপনাদের সঙ্গে। যদি পার্সোনাল Tarot Reading আপনারা আমার কাছ থেকে চান তো স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই হোয়াটসঅ্যাপ মেসেজ করে খোঁজ খবর নিতে পারেন। নেক্সট আপনাদেরকে বলে রাখি যে আপনারা যদি রিডিংটির সাথে কানেক্টেড হতে চান এনার্জেটিক্যালি এবং সমস্ত পজিটিভ ভাইবসকে নিজের দিকে আকর্ষণ করতে চান, তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক ও শেয়ার করারও চেষ্টা করবেন। সো এখানে যারা প্রথম গ্রুপকে পছন্দ করেছেন, অর্থাৎ 10 নম্বর কার্ড ফার্টিলাইজিং গ্রুপকে যারা পছন্দ করেছেন, আমি তাদেরকে দিয়ে এখানে রিডিংটা শুরু করব। সো কনসেন্ট্রেট করুন, যার জন্য এই রিডিং দেখছেন তার কথা একটু হলেও মনে চিন্তা করুন। আচ্ছা, সো এখানে যেটা দেখতে পাওয়া যাচ্ছে, আপনি যার জন্য যার কথা ভেবে এই মুহূর্তে রিডিংটি দেখছেন সেই ব্যক্তি না হিল করছেন। ওনার সাথে যাই হয়ে থাক না কেন বা উনি যে পরিস্থিতির মধ্যেই থাকুন না কেন, বর্তমানে উনি হিলিং যে পিরিয়ড সেটার মধ্যে রয়েছেন। উনি মানসিক দিক থেকে শান্তিকে চেষ্টা করছেন পেতে, উনি শারীরিক দিক থেকে সুস্থতাকে চেষ্টা করছেন পেতে। উনি এই মুহূর্তে খুব বেশি কিছু যে করবার বা খুব বেশি কিছু যে বলবার মুডে রয়েছেন তা নয়। তিনি যদি এই মুহূর্তে আপনার কাছে আসছেন না, আপনাকে এসে কোনো কিছু অফার করছেন না, আপনাকে এসে কিছু বলছেন না, তার মানে এটা মনে করবেন না যে তিনি আপনাকে কোনো কেয়ার করেন না বা একদমই পছন্দ করেন না বলে এরকমটা করছেন। আসলে তার সাথে যা কিছু ঘটেছে, ওনার কোনো পাস্ট লাইফ ট্রমা থাকতে পারে, ওনার কোনো বিশ্বাসযোগ্যতার ক্ষেত্রে, অর্থাৎ অপরের কথা আমি কিভাবে বিশ্বাস করব কি না করব সেই দিক থেকে কোনো সমস্যা থাকতে পারে। তো সেই জায়গাগুলোকে উনি ওনার জীবনে শুধরে নিতে এবং সুন্দর করে গড়ে তুলতে চেষ্টা করছেন। এটাই ওনার সাথে বর্তমান ইস্যু। তো নেক্সট আমরা আরো একটু বেশি এই রিডিংটিকে নিয়ে এগোনোর চেষ্টা করব। আচ্ছা, সো উনি ওনার মধ্যে ক্ষমতাকে খুঁজে বের করার চেষ্টা করছেন, কোন কোন জায়গায় ওনার জীবনে অ্যাডভান্টেজ রয়েছে, কোন কোন জায়গায় ওনার জীবনে অ্যাডভান্টেজ নেই, কোন কোন জায়গায় উনি ওনার জীবনে এগিয়ে যেতে পারেন, কোন কোন জায়গাগুলোতে ওনার জীবনে সত্যি নজর রাখবার ওনার ক্ষমতায়নের প্রয়োজন আছে। এবং এই মুহূর্তে ওনার মানি, ওনার সিকিউরিটি, ওনার স্টেবিলিটি ইত্যাদি ইত্যাদিও কিন্তু ওনার কাছে একটা কনসার্নের বিষয়। আচ্ছা, বন্ধু বান্ধব, এখানে যদি কোনো রকম কোনো অতীতে কোনো সম্পর্কে ওনাকে থার্ড পার্টির মধ্যে রাখা হয় বা আপনাদের মধ্যে যদি কোনো রকম কোনো থার্ড পার্টি রয়েছে এবং সেই দিক থেকে এই মানুষটার জীবনে কোনো রকম কোনো সমস্যা চলছে, তবে সেক্ষেত্রেও কিন্তু সেই মানুষটা হিল করবার চেষ্টা করছেন। এটাকে আমি সাথে সাথে Tarot থেকে দেখে নিচ্ছি যে এখানে থার্ড পার্টির বিষয় বা এই জিনিসটা আসলে কি। আচ্ছা, সো ইনি একটা কোনো থার্ড পার্টি Relationship যেটা আপনাদের মধ্যে বর্তমানে ভীষণ পরিমাণে একটা সমস্যা সৃষ্টি করছিল, ইনি সেখান থেকে বেরোতে চাইছেন। ইনি সেখান থেকে হিল করে সেখান থেকে বেরিয়ে খুব দ্রুততার সাথে, খুব প্যাশনের সাথে ইনি সেখান থেকে বেরোতে চাইছেন। ইনি সেখান থেকে বেরিয়ে এনার লাইফে, নিজের লাইফের চার্জ নিজের হাতে নেবেন। ইনি সেইটার মতন করে অ্যাকচুয়ালি নিজেকে তৈরি করতে চাইছেন। নিজের লাইফের চার্জ উনি নিজের হাতে নেবেন, নিজে উনি নিজের জীবনে এগোবেন, উনি সেইগুলো চিন্তা করে নিজেকে তৈরি করতে চাইছেন। আর এই জন্যই উনি লাইফে চলার পথে এগিয়ে আসছেন। সো চলুন এবার আমরা Tarot থেকে আরও বেশি করে দেখব যে এই মানুষটার লাইফে এই মুহূর্তে ঠিক কি চলছে আর ইনি আরও কি কি চিন্তা করছেন। গ্রুপ ওয়ানের পার্সনের জীবনে এই মুহূর্তে ঠিক কি কি চলছে, গ্রুপ ওয়ানের পার্সনের লাইফে এই মুহূর্তে কি কি চলছে, ওনার Current Feelings, ওনার কারেন্ট আপডেট এনার্জির কি রয়েছে। আচ্ছা, ইয়েস, উনি গভীর সোল সার্চিংয়ের মধ্যে রয়েছেন, যেটা দেখে আপনার প্রাথমিকভাবে মনে হতে পারে মানুষটা ভীষণ ভীষণ পরিমাণে ইগোইস্ট, মানুষটা ভীষণ পরিমাণে ইগোইস্ট, ইনি নিজের কথা ছাড়া ভাবেন না, ইনি এনার ইমোশনকে শো করছেন না, এগুলো আপনার এনাকে দেখে মনে হতে পারে। আর ইনি আসলে জীবনের দুটো দিকের একটা নতুন শুরুকে ইনি চাইছেন। ইনি এনার জীবনে যে কোনো দিক থেকে একটা নতুন শুরুর পথে এগিয়ে যেতে চাইছেন। ইনি চাইছেন জীবনে দুটো যে কোনো রাস্তার মধ্যে একটা রাস্তাকে বেছে নিতে। ইনি আপনার আর অন্য কারোর মাঝখানে একটা চয়েসকে তৈরি করতে চাইছেন। আর বর্তমানে ইনি বেশ রেস্টলেস এনার্জির মধ্যে রয়েছেন। ইনি নিজেকে বারবার প্রশ্ন করছেন, ইনি হারমিট মুডে রয়েছেন, ইনি হিল করছেন, ইনি নিজের মধ্যে, নিজের অন্তর্মনের মধ্যে সেই উত্তর খুঁজবার চেষ্টা করছেন যে এনার সাথে কেন কি হচ্ছে, ইনি আসলে কি চান, আসলে কাকে ইনি নিজে ভালোবাসেন, সেগুলো ইনি উত্তর খুঁজবার চেষ্টা করছেন। বর্তমানে যেহেতু ইনি এনার ইমোশন, নিজের আবেগ সম্পর্কে নিজেই সেরকম সুনিশ্চিত নন যে ইনি আসলে নিজে কি চান বা ইনি আসলে কাকে নিজের মন, নিজের ফিলিংস কাকে অফার করতে চান, যেহেতু ইনি সেটার সাথে বর্তমানে সুনিশ্চিত নন, তাই জন্য উনি বর্তমানে ওনার ইমোশনকে সেরকমভাবে শো করছেন না বাইরের কারোর কাছে। আর তার জন্য ইনি কি করছেন, বর্তমানে ইনি ঠিক লাইফে কোন ডিরেকশনে যাবেন সেটার জন্য একটা মন বানানোর চেষ্টা করছেন। ইনি ডান দিকে যাবেন না বাঁদিকে যাবেন, ইনি আপনার কাছে আসবেন না অন্য কোথাও যাবেন, সেই দুটো চয়েসের মধ্যে যে একটা কোনো চয়েসকে বেছে নেওয়া, একটা মন বানিয়ে নেওয়া নিজের জন্য, সেটার জন্য উনি বর্তমানে অপেক্ষা করছেন এবং উনি সেটার দিকে এগোনোর চেষ্টা করছেন। আচ্ছা, তো উনি যতই ইমোশনকে শো না করার চেষ্টা করুন না কেন, বর্তমানে উনি কিন্তু বেশ রেস্টলেস অবস্থায় রয়েছেন।
আচ্ছা, তো দেখি এখানে যে রেস্টলেস থাকা গ্রুপ ওয়ানের পার্সন ঠিক কেন রেস্টলেস অবস্থায় রয়েছেন। আচ্ছা, সো এখানে মানে ওনার লাইফে অন্য কেউ থাকতে পারে, বাট এখানে আপনিই হচ্ছেন ওনার জীবনে এমন এক লোভনীয় অপশান, বা অপশান বলার থেকেও আমি এখানে আরও ভালোভাবে বলতে চাই যে আপনি ওনার জীবনে, উনি দূর থেকে আপনাকে যদি দেখেন বা উনি যখন আপনাকে দেখেন, উনি এমন একজন মানুষকে পান বা এমন একজন মানুষকে উনি দেখেন যে যেটা দিয়ে না মানে ওনার কাছে আপনি হচ্ছেন এমপ্রেস বা এম্পেরারের মতন। আর এখানে উনি যে মনে মনে যে এম্পেরার যে ব্যাপারটাকে যে শো করছেন, সেটা কোথাও গিয়ে যেন উনি বুঝতে পারছেন যে আপনার যে অরা, আপনার যে সৌন্দর্য, আপনার যে এলিগেন্স, বা উনি সব দিক দিয়েই আপনাকে যেহেতু একটা উচ্চ নজরে দেখছেন, তো সেটার সাথে উনি কি করে মিলবেন, সেটার সাথে উনি কি করে মিট করবেন। ওনার জীবনে যেই থাকুক না কেন বা যে কারণেই থাকুক না কেন, তো সেই জিনিসগুলো না ওনার কাছে অতটা ইম্পর্টেন্ট নয়। কিন্তু আপনাকে উনি যখন দূর থেকে দেখেন, উনি বুঝতে পারেন যে আপনি হচ্ছেন ট্রু একজন রিসিভিং মুডে থাকা, একজন সুন্দর, একজন এম্পেরার বা এমপ্রেসের মতন মুডে থাকা মানুষ, আর উনি তার জন্য আপনার কাছে কিন্তু আসতে চান। আচ্ছা আচ্ছা, ইনি বর্তমানে চেষ্টা করছেন যে দুটো দিকের মধ্যে যদি কোনোভাবে ব্যালেন্স বা হারমোনি বজায় রেখে বা কোনোভাবে দুটো দিককে ব্যালেন্স করে যদি জীবনে চলা যায়, কিন্তু এটা করলে হবে না, এটার মধ্যে ব্যালেন্স আনবার না আর কোনো জায়গা নেই। এবার ওনাকে জাস্ট বেছে নিতে হবে যে দুজনের মধ্যে উনি কোনটাকে চান, উনি ঠিক কাকে চান। আচ্ছা, ইয়েস, উনি মন বানাতে পারছেন না, যে কোনো দুটো ডিরেকশন, যে কোনো দুটো রাস্তা, জীবনে যে কোনো দুটো বিষয়, সেটার উপর না উনি মন বানাতে পারছেন না, আর তার কারণে উনি কিন্তু চুপ করে রয়েছেন। তো বর্তমানে আপনার প্রতি এইটাই যে সাজেশন থাকবে যে আপনিও কিন্তু নিজেকে হিলড রাখুন, আপনি রিসিভিং মুডে থাকুন, আপনি ওই এমপ্রেস এনার্জি বা ফেমিনিন অরা, বা আপনি যদি পুরুষ হয়ে থাকেন তাহলে আপনি যে ট্রু ম্যাসকুলিন যে অরা, সেটার মধ্যে ট্যাপড থাকবার চেষ্টা করুন, সেটার সাথে কানেক্টেড থাকুন, স্টে কানেক্টেড, এটাই আপনাকে পরামর্শ দেওয়া হচ্ছে। আপনি নিজেকে হিল রাখবার চেষ্টা করুন। আচ্ছা, সো ইনি না কোথাও গিয়ে আপনার সাথে একটা রিইউনিয়নকেও মনে মনে ম্যানিফেস্ট করছেন, কোথাও একসাথে কামিং ব্যাক টুগেদার। যদি আপনাদের মধ্যে কথাবার্তা বন্ধ হয়ে থাকে, আপনারা কোনোভাবে আলাদা হয়ে থাকেন, ওনার অবচেতনে কিন্তু একটা কাজ করতে থাকে যে আপনাকে কিন্তু চাই। ইয়েস, নিউ বিগিনিং, লাইফে নিউ ব্রেক থ্রু, নিউ বিগিনিংয়ের জন্য উনি অ্যাকচুয়ালি কিন্তু খুঁজছেন।
আচ্ছা, ইনি লাইফে এবার স্টেবল কোনো কিছুকে চাইবেন, ইনি এবার জীবনে স্টেবল কোনো কিছুকে চাইবেন। এতদিন হয়তো উনি প্রচুর ডিসিপটিভ এনার্জি থেকে বিলং করতেন, ওনার কিছু কিছু কাজ আপনি লক্ষ্য করলে আপনার মনে হতো যে এই মানুষটা খুব খামখেয়ালি টাইপের, বা ইনি কেন কি করছেন কোনো ঠিক ঠিকানা নেই। কিন্তু এবার উনি স্টেবল, ম্যাচিওর্ড, গ্রাউন্ডেড যে ভিউ থেকে নিজের জন্য যা করার করবেন। সো গ্রুপ 1 এই ছিল আপনাদের জন্য রিডিং। ভালো লাগলে আর সাবস্ক্রাইব করবেন, অবশ্যই লাইক শেয়ার করবেন, আর ক্লেম করার জন্য কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো এবার আমি যাব সোজা আমার গ্রুপ 2 এর কাছে। আচ্ছা, সো আপনার এই ব্যক্তিটা বর্তমানে নিজের উপর কাজ করছেন। আপনার এই ব্যক্তি বর্তমানে নিজের যে সেলফ ইমপ্রুভমেন্ট, নিজেকে সব দিক থেকে নিজের পার্সোনালিটিকে ডেভেলপ করা, নিজেকে সব দিক থেকে মানে একটা আকর্ষণীয় করে তোলা, অন্তত এনার মনের মধ্যে এই যে পজিশন বা এই যে চিন্তাভাবনা চলছে যে ইনি হয়তো সব থেকে বেশি আকর্ষণীয় বা আকর্ষণীয়া, আর ইনি এটা চাইছেন বর্তমানে যে এনার চারপাশে অনেক বেশি সিক্রেট অ্যাডমায়ারার্স থাকুক, এনাকে লোক প্রশংসার চোখে দেখুক, এনাকে লোক প্রশংসা করুক, এনাকে লোক ভরিয়ে দিক প্রশংসা দিয়ে। ইনি এটা চান, ইনি প্রশংসা পেতে পছন্দও করেন এবং বর্তমানে ইনি অ্যাকচুয়ালি নিজের উপর কাজ করছেন এবং যাতে এনাকে আরও আরও অনেক মানুষরা প্রশংসা করে উনি সেটার উপর কাজ করার মতো নিজেকে তৈরি করছেন। গ্রুপ 2 এর পার্সন বেশ ইন্টারেস্টিং পার্সন, মানে ইনি তো নিজের উপর কাজ করছেন, নিজেকে তৈরি করছেন আর নিজের লাইফে অনেক কিছু অ্যাট্রাক্ট করার চেষ্টা করছেন। এটা হচ্ছে এনার অবস্থা। এবার আপনার অবস্থা দেখি। আচ্ছা, আপনি কিছুটা হলেও এনার সম্পর্কে খোঁজ খবর জানবার চেষ্টা করছেন একদিক থেকে, এবং অপর দিক থেকে আপনি যে মানসিকভাবে স্টাক থাকা, শুধুমাত্র এনার কথা চিন্তা করা, শুধুমাত্র এনার কথা ভাবা, বা শুধুমাত্র নিজের যে মন খারাপ করে থাকা, তো সেই জিনিসটা থেকে কোথাও গিয়ে আপনি না একটা ফ্রি হতে চাইছেন, কোথাও গিয়ে আপনি সেই ডানাটা মেলতে চাইছেন। অ্যাকচুয়ালি আপনি আপনার চিন্তা ভাবনার কাছ থেকে স্বাধীনতা চাইছেন, মানসিকভাবে আপনি ফ্রিডমকে চাইছেন, আপনি ফ্রিডমকে ক্রেভ করছেন। আপনি কোথাও গিয়ে এনার খোঁজ খবর রাখেন, আপনি কোথাও গিয়ে এনার কথা ভাবেনও, বাট কোথাও গিয়ে আপনি আপনার মনের কাছ থেকে একটা ফ্রিডম চান, যেখানে আপনি এমন একটা স্টেট অফ মাইন্ডে বা এমন একটা অবস্থায় নিজেকে নিয়ে যেতে চান যেখানে আপনাকে কোনো দুশ্চিন্তা, কারোর জন্য কোনো ওরি, কেউ আপনার কথা ভাবছে কিনা বা কেউ আপনাকে মিস করছে কিনা, এরকম কথা যে চিন্তা করতে হয়, এই টোটাল ব্যাপারটা থেকেই আপনি বেরোতে চান। তো দেখতে গেলে আপনার এই ব্যক্তিটির না পার্সোনালিটির দিক থেকে বা জাগতিক বিভিন্ন রকম যে আকর্ষণ ক্ষমতা বা জাগতিক দিক থেকে এনার হয়তো একটা মানে একটা উপর দিকে উঠে আসা বা একটা আপলিফটমেন্ট বা একটা সেলফ ইমপ্রুভমেন্টের জন্য একটা ক্রেভ তৈরি হওয়া, সেইটা হয়েছে। আর আপনার দিক থেকে দেখতে গেলে এখানে স্পিরিচুয়াল ইমপ্রুভমেন্ট, আপনি স্পিরিচুয়াল দিক থেকে জাগ্রত হচ্ছেন, যেন আধ্যাত্মিক মননশীলতার দিক থেকে আপনি এবার এগোতে চাইছেন। সো চলুন আমরা আরেকটু দেখি। আচ্ছা, এখানে আপনাদের মধ্যে, আপনাদের সম্পর্কের মধ্যে যদি কোনো রকম কোনো অন্তরের মধু তার অভাব থেকে থাকে, তো এবার কিন্তু সেই অন্তরের মধুর অভাবকে মিটিয়ে দেবে ইউনিভার্স, মিটিয়ে দেবে। Because এখানে একজন পার্সন রয়েছেন যিনি নিজেকে বাইরের দিক থেকে ইমপ্রুভ করছেন, যিনি সেলফ ইমপ্রুভমেন্টের মধ্যে দিয়ে সুন্দর করে পরিস্থিতিকে বোঝার মধ্যে দিয়ে এগোতে চাইছেন, এবং অপর একজন তার আধ্যাত্মিক মননশীলতার দিক থেকে ইমপ্রুভমেন্ট করছেন। তো এই দুজন ব্যক্তির মধ্যে তো দুজনেই সামনের দিকে এগোচ্ছেন, দুজনেই উন্নতিকে ক্রেভ করছেন। তো এই দুজন মানুষ যখন একসাথে থাকবে, তো সেখানে তো সম্পর্কের মধু আসবেই। দুজন সম্মানজনক ব্যক্তি যখন একে অপরকে পছন্দ করে, তখন সেটা কি হয়ে যায়? সম্মানজনক ভালোবাসা। এখানে ইনিও যে খুব বেশি আপনার জন্য ডেসপারেট বা পাগলামি করছেন, ভালনারেবল হচ্ছেন তা নয়, আর আপনিও কিন্তু যে খুব বেশি ডেসপারেট হচ্ছেন, আপনি সেলফ লাভকে গুরুত্ব দিচ্ছেন না, সেটা কিন্তু নয়। এখানে আরেকটা কার্ড আমি ড্র করব। আচ্ছা, এখানে আপনার পার্সনটা বেশ চালাক আমার মনে হচ্ছে। চালাক মানে এখানে আমি খারাপ সেন্সে চালাক বলছি না, বাট এখানে আপনার যে পার্সনটা না, তো এ না মানে কোনো রকম কোনো অরাকল, কোনো রকম কোনো স্পেল ওয়ার্ক বা কোনো রকম কোনো এই ধরনের কোনো ব্যক্তি, কোনো স্পিরিচুয়াল পার্সন, কোনো নলেজেবল পার্সন, কোনো রকম কোনো মানুষ যারা এইসব স্পেল ওয়ার্ক করেন বা আধ্যাত্মিক কোনো কিছুর সাথে যুক্ত, এদের কোনো রকম কোনো হেল্প নিতে পারেন, বা আপনি কোনো রকম কোনো স্পেল ওয়ার্ক করা শিখতে পারেন। আপনি এনার জন্য কোনো লাভ স্পেল করতে পারেন। আপনি হয়তো এনার জন্য রিসেন্টলি কোনো Tarot রিডিং করিয়েছেন বা করাতে চাইছেন, কোনো অ্যাস্ট্রোলজারকে জিজ্ঞাসা করছেন, এগুলো আপনাদের মধ্যে দেখা যেতে পারে। সো এই ছিল প্রাথমিক এনার্জি। আমরা আরেকটু এবার দেখব Tarot থেকে যে গ্রুপ 2 এর পার্সন ওনাদের সম্পর্কে ঠিক কি ভাবছেন। Let's concentrate. Okay, group 2 এর পার্সন ওনাদের সম্পর্কে কি ভাবছেন, গ্রুপ 2 এর পার্সন ওনাদের সম্পর্কে ঠিক কি ভাবছেন এই মুহূর্তে। আচ্ছা, ইনি লাইফে ফুলফিলমেন্ট চান, এনার কারেন্ট এনার্জি এটাই, ইনি আপনাদের সাথে একটা হয়তো ম্যারেজ। আচ্ছা, ইনি সোসাইটির রুলসকে ফলো করে, সামাজিক নিয়মকে ফলো করে লাইফে কিছু একটা চাইছেন নতুন করে। পুরনো যা কিছু আপনাদের মধ্যে হয়েছে এই সব কিছুকে ভুলে উনি একটা, যদি আপনাদের মধ্যে অতীতে অতিরিক্ত পরিমাণে ট্রাস্ট ইস্যুস বা একে অপরকে বিশ্বাস করতে না পারা বা বিশ্বাস করতে অসুবিধা হওয়া, এরকম কোনো ব্যাপার যদি ছিল, তো এবার উনি সবকিছু ভুলে একটা লিপ অফ ফেথ, উনি একটা কোনো রকম কোনো কিছু নতুন করে শুরু করা, একটা কোনো রকম কোনো কিছুর পথে এগিয়ে যাওয়া, সেটাকে উনি করতে চাইছেন। আর সেই এগিয়ে যাওয়াটা কি? সেটা নতুন করে কোনো ফ্যামিলি বানানো, সেটা সোসাইটিকে ফলো করে, এখানে ম্যারেজের কার্ডই এটা, এটা কোনো রকম কোনো লিভ ইন করা বা জাস্ট Relationship করা তা নয়। এটা সোসাইটির নিয়ম কানুন, সোসাইটির নর্মস, এগুলোকে ফলো করে কাউকে কোনো কিছু অফার করা বা স্ট্রং কোনো ফাউন্ডেশনকে বিল্ড করা, এগুলো কিন্তু উনি করতে চাইছেন। উনি নিজের ফ্যামিলি লাইফকে বা তৈরি করতে চাইছেন, সেটা আপনার সাথে। এটা ওনার মন থেকে ইচ্ছা, এটা ওনার ইচ্ছা।
আচ্ছা, ইনি কিন্তু স্টিল হোপফুল। যদি আপনাদের মধ্যে কোনো রকম কোনো ঝগড়া হয়ে থাকে, বিশ্বাসজনিত কোনো বিষয়, কোনো রকম কোনো ট্রাস্ট ইস্যুস, এগুলো যদি হয়ে থাকে, আপনারা যদি একে অপরের থেকে আলাদা হয়ে থাকেন, হয়তো আপনি এই মুহূর্তে আশাই ছেড়ে দিয়েছেন। আপনার হয়তো মনে হচ্ছে যে সামনের ব্যক্তি আর আপনাকে কি বিশ্বাস করবে, আর কি ফিরে আসবে। ইনি কিন্তু কোথাও গিয়ে ডিপ ডাউন এখনো পর্যন্ত আশাবাদী। আর শুধুমাত্র তাই নয়, ইনি কিন্তু হিল করছেন। ইনি না হিল করছেন। ইনি এনার যাই কারেন্ট সিচুয়েশন চলুক না কেন, ইনি সেই জায়গা থেকে নিজেকে হিল করবার চেষ্টা করছেন। ইনি শান্ত, স্থিতধী এরকম হয়ে রয়েছেন। ইনি একটা পজিটিভ মাইন্ডসেটের মধ্যে বর্তমানে রয়েছেন। আমি ওই যে বললাম যে আপনাদের পার্সন কিন্তু ইমপ্রুভমেন্টের কথা ভাবছেন। মানুষ ইমপ্রুভমেন্টের কথা কখন ভাবে? যখন সে শান্ত, স্থিতধী মাইন্ডসেটের মধ্যে আসে, যখন সে নিজেকে ভালোবাসতে পারে, যখন নিজেকে ভালোবাসলে অপর একজনকে সঠিকভাবে ভালোবাসা অফার করতে পারে, অপরের ভালোবাসা রিসিভ করতে পারে, তো তখনই কিন্তু সে নিজেকে হিল করতে পারে, তখনই সে এরকম ফ্যামিলি তৈরি করার কথা ভাবে, তখনই সে সমাজের স্বীকৃতিকে গ্রহণ করে জীবনে নতুন কিছু শুরু করার কথা সে ভাবতে পারে। সো এই যে ট্রাস্ট ইস্যুজ, হিল করতে না পারা, আমি ভালোবাসা পেতে পারি বিশ্বাসই করতে না পারা, ভালোবাসা গ্রহণ করতে না পারা, ভালোবাসা দিতেও না পারা, এই সব কিছুই না হিলিংয়ের অভাবজনিত ক্ষত। তো চলুন আমরা আরও একটু এখানে ক্ল্যারিফাই করে নিই। আচ্ছা, এই হারমিট কার্ডটা ফার্স্ট গ্রুপের রিডিংয়ের সময়তেও এসেছিল। তো ফার্স্ট গ্রুপের রিডিংয়ে যেরকম দেখেছিলাম যে তাদের মানুষটা হারমিট মুডেই রয়েছে, তো এখানে আপনার মানুষটা হারমিট মুড থেকে বেরিয়ে আসছে। তো অতীতে ইনি সোল সার্চিং করেছেন, অতীতে সোল সার্চিং করবার পর ইনি বর্তমানে হিল করছেন। উনি এবার মানে প্রোজ অ্যান্ড কনস, ভালো কি ভালো নয়, খারাপটা কেমন, এইসব চিন্তা করতে করতে এবার ইনি ভেবেছেন যে না, সত্যিই ভালো, লাইফে পজিটিভিটির সাথেই থাকবো, লাইফে পজিটিভিটির জন্যই এগোবো। গ্রুপ 2 এর পার্সন কিন্তু বেশ মানে মজার মানুষ। আচ্ছা, এখনো পর্যন্ত এই যে নিউ বিগিনিংটা ইনি করতে পারছেন না, তো সেটার জন্য এনার স্ট্রেংথের প্রয়োজন, শক্তির প্রয়োজন। এনার মনের মধ্যে এখনো পর্যন্ত কিছু নেগেটিভ থিঙ্কিং রয়েছে, তো সেগুলোকে একটু পোষ মানানোর, সেগুলোকে একটু কন্ট্রোলে আনার প্রয়োজন। বা কোনো ক্ষেত্রে এখানে রাগ, ইগো ইস্যু থাকতে পারে যে আপনাকে উনি এসে একটা অফার নিউ বিগিনিং এর জন্য করবেন কিনা, তো সেটার উপর কিন্তু এখনো কাজ চলছে। অ্যাকচুয়ালি ইগোর উপর জয় পেতে বা কাউকে কিছু এসে অফার করতে কিন্তু স্ট্রেংথ লাগে, যে স্ট্রেংথ, যে স্ট্যামিনা সবার মধ্যে থাকে না, অনেক স্ট্রেংথের কাজ, সাহসের কাজ সেটা। আচ্ছা, তো এতদিন যদি এই ব্যক্তিটা ডিসেপটিভ কিছুর মধ্যে থাকতেন, তো এবার উনি সেখান থেকে বেরিয়ে আসছেন। অনেক এখানে এই গ্রুপটার মধ্যে সিমিলারিটি রয়েছে।
দুটো গ্রুপের রিডিংয়ের মধ্যে আজকে আমি বেশ সিমিলারিটি পেলাম। এখানে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে আপনাকে এখানে পরামর্শ দেওয়া হচ্ছে সেলফ লাভে থাকতে, এখানে আপনাকে টোটাল রিসিভিংয়ে আসতে বলা হচ্ছে। তাহলে কিন্তু আপনি এনার হিলিংয়ে আরও বেশি হেল্প করতে পারবেন আর আপনি এনার সাথে একটা ফ্যামিলিকে ম্যানিফেস্ট করতে পারবেন। আচ্ছা, কোথাও গিয়ে ওনার স্টাক ফিল হয়, উনি স্টাক ফিল করেন, উনি সেখান থেকে ফ্রিডম চান, উনি সেখান থেকে বেরিয়ে আসতে চান, আর সেই স্টাক ফিল করা থেকে আপনি ওনাকে বের করতে পারেন। আপনাকে ওনার জন্য গিয়ে যে কিছু করতে হবে এক্ষেত্রে তা নয়। আপনি যদি নিজের উপর কাজ করেন, আপনি যদি নিজে থেকে এগিয়ে আসেন, তাহলে কিন্তু আপনি এই ব্যক্তিকে একটা মানসিক দিক থেকে ফ্রিডম, চিন্তাভাবনা করার সঠিকভাবে ক্ষমতা অফার করতে পারবেন। সো গ্রুপ 2 বোঝা গেল। এই ছিল আপনাদের জন্য রিডিং। ক্লেম করবার জন্য সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না।